হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি গল্প ভালোবাসেন, রহস্য ডুবে যেতে চান, তাহলে ঠিক জায়গায় এসেছেন। আজকে আমরা শোনাতে যাচ্ছি পার্ট 1, জঙ্গলের পরে সেই কুয়াশা ভরা সন্ধ্যা। গল্পটি পাঠিয়েছেন আমাদের প্রিয় সোলাইমান ভাই। যান একটা ছায়াময় টান, যেটা শুরু করলে শেষ না করে থাকা যায় না। আপনিও কি এমন গল্প লিখতে পারেন? তাহলে অপেক্ষা না করে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমো নাম্বারে যোগাযোগ করুন। হয়তো আগামী পর্বে থাকবে আপনার এই লেখা গল্প। মোবাইল নম্বর 01879023319, এই নাম্বারে যোগাযোগ করুন। এবার চলুন আর সময় নষ্ট না করে ঢুকে পড়ি অজানা পার্ট 1, জঙ্গলে পড়ে সেই কুয়াশা ভরা সন্ধ্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার মতামত, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
হা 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 হা। MR Mustak Bhoot Story.
গভীর জঙ্গলে বুক চিরে কুয়াশার ছেদ করে এসেছে এক ঝুপড়ি ঘর, পৃথিবী থেকে বিচ্ছিন্ন, যেখানে দিনের আলো পৌঁছায় কেবল ফেরেশতার অনুমতিতে। ঝুপড়িটার দরজার সামনে বসে আছেন এক দরবেশ, যিনি শত বছর বয়সে এসেও মাটির সঙ্গে এমনভাবে মিশে আছে যেন বয়স তার তুলনাময়। তিনি কথা বলছেন একজন তরুণীর সঙ্গে, নাম তার হালিম। হালিম এসেছে দূর গ্রামের এক ফকিরের কথা শুনে। বলা হয়েছিল এক দরবেশ জানেন এমন কিছু যা মানুষকে বদলে দেয় অথবা শেষ করে দেয়। ঝুপড়ির ভেতর এক ঝুলন্ত হেরিকেন আলো জ্বলছে, কিন্তু সেই আলো যেন আলো নয়। দরবেশ বললেন, তুই যে জানিস কেউ এই জঙ্গলে মানুষ রাতে আসে না? হালিম মাথা নাড়াল। দরবেশের চোখ লালচে হয়ে উঠল, কণ্ঠের ভয় মিশ্রিত গম্ভীরতা। এই জঙ্গল আল্লাহ এক অবিচারিত বান্দার ঘুমানোর জায়গা। তার কান্নায় জন্ম হয়েছে এই ছায়া। ছায়াগুলো জীবন্ত। রাত হলে তারা আসবে আর তিনটা প্রশ্ন করবে তোকে, কিন্তু যদি ভুল বলিস এই নিঃশ্বাসে তোর রুহ টেনে নেবে। দরবেশ হালিমকে বললেন, আজ রাতে তুই ছায়ার সামনে বসবি, বয়ান দিবি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন কাহিনী বুঝিয়ে বল দিবি, কিন্তু মনে রাখবি, কিন্তু একটা বানানো কথা বলবি না। রাত বাড়ল, চারপাশের গাছের পাতাগুলো যেন বাতাস থেমে গেছে। আর তখনই ঘরের পেছনে অন্ধকার থেকে আসলো এক অস্পষ্ট কণ্ঠ, বয়সে হিসাব জানিও না, তবে আমি শুনতে চাই রুহের পথ কেমন। হালিম উঠে দাঁড়ালো, কোরআনের আয়াত পড়তে শুরু করলো। আল্লাহ ভয় তাদের মধ্যেই থাকে যারা অন্ধকারে আলো খোঁজে, তারা কখনো হারায় না। কিন্তু হঠাৎ সে থেমে গেল। চারপাশের গাছগুলো ছায়া যেন নড়ছে। দরবেশ চিৎকার করলেন, চালিয়ে যা, থামবি না, থামলে ওরা রেগে যাবে। এ ছিল আজকের পর্ব।
জঙ্গলের পাড়ে সেই কুয়াশা ভরা সন্ধ্যা। পরবর্তী অধ্যায় আসছে এক ভয়ানক পোশাক। গল্পটা মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন MR Mustak ভূত স্টোরিতে। আল্লাহ হাফেজ, পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে।